এইগুলোকে আমি আর একবার করে উল্টে দেবো, এরকমভাবে সবগুলোকেই উল্টে দেবো। এরপর কিন্তু উপরে পাতাগুলোকে আবার ছাড়িয়ে দেবো, এগুলোর আর দরকার নেই। খুব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Cooking By Ankita চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি যে রেসিপিটা করব সেটা হচ্ছে পেঁপের Recipe. আর এখানে পেঁপের গাছ আছে, একটা বড় গাছ, আর পেঁপেও ধরে আছে অনেক। তো একটা ছোটো সাইজের পেঁপে আমি পেরে নেবো। দেখে বড় আছে কিন্তু আমি ছোটোটাই পারবো। পেঁপেটা পড়ে গেল, পেঁপেটা খুব লম্বা, এই একটা পেঁপেতে কিন্তু হয়ে যাবে, খুব বেশি বড় পেঁপে লাগবে না। হয়ে গেলে এরপর আমি রেসিপিটা শুরু করব। তো পেঁপেটা প্রথমে জলে ধুয়ে নেবো, আঠা লেগে আছে অনেক। এরপর আমি কাটতে শুরু করব। প্রথমে ছালটাকে ছাড়িয়ে নেবো পেঁপে। পেঁপেটাকে আমি গোল গোল করে কেটে নেবো, খুব বেশি বড় করব না, একটু পাতলা সাইজে করব, গোল গোল করে, যে এরকমভাবে। এখনও অবধি বীজ বেরোলো, এই যে এরকমভাবে, এই দেখুন, এই দেখুন এরকমভাবে সবগুলো কেটে নিলাম। এরপর কিন্তু পেঁপের ভিতরটাকে পরিষ্কার করে নেবো, এমনি করে ঘুরিয়ে দিলেই হবে এরকমভাবে। আর এদিকেও দিতে হবে একইভাবে, এরকম এরকমভাবে ওগুলোকে গোল করে নেব। সবগুলো আমার বানানো হয়ে গেল। এই দেখুন, এটাকে কিন্তু আর একবার আমি জলে ধুয়ে নেবো। এখানে পাঁচ পিস নিয়ে নিলাম। এরপর কিন্তু এইগুলোকে আমি কেটে নেবো, এই যে এরকমভাবে একটু করে কেটে নেবো কিন্তু। এই যে এই বন্ধুরা, কত সুন্দর ফুলের মতো দেখতে লাগছে, খুব সুন্দর হয়েছে। এরকমভাবেই কিন্তু আমি সবগুলোকেই কেটে নেবো। তো একইভাবে পাঁচটাকে বানিয়ে নিলাম, সেদ্ধ করে নেবো হালকা করে। তো প্রথমে উনুনটা ধরিয়ে নেব।
উনুনটা ধরে গিয়েছে, আমি কড়াইটা চাপিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম, জলের মধ্যে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। যে পেঁপেগুলো কেটে রেখেছিলাম স্টার শেপ করে, এগুলোকে আমি দিয়ে দিলাম। এরপর এগুলো ঢাকা দিয়ে কিছুক্ষণ এটাকে ভাপিয়ে নেবো। তো পেঁপেগুলো সেদ্ধ হোক ততক্ষণ আমি মুসুর ডালটা বেটে নেবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো সব কেটে নেবো। তো মুসুর ডালটা আমি দু তিনবার ধুয়ে নিয়েছি, এটাকে বেটে নেবো এবার অল্প অল্প করে। মুসুর ডালটা বাটা হয়ে গেল, তুলে নেবো।
আমার কথা শুনবা এবার কাম করবো না, বললাম আমার কথা শুনবা কেন?
তো বন্ধুরা পেঁপেটা হাফ সেদ্ধ হয়ে যাবে, এরপর নামিয়ে নেবো।
তো মাঝে আমি বারণ করতে পারো না।
আর এদিকে যে মুসুর ডালটা বেটে রেখেছিলাম তার সাথে আমি দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে আমি মাখিয়ে নেবো। তো মুসুর ডালটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেল। এরপর আমি কিছু কলার পাতা কেটে রেখেছি, তো একটা করে পেঁপে কলার পাতার উপর আমি দিয়ে দিলাম এরকমভাবে, যে এরকমভাবে এই দেখুন চামচ করে মুসুর ডাল দিয়ে দেবো এরকমভাবে। তো এক পিঠ দেওয়া হয়ে গেল। এরপর আমি আবার একটা করে কলার পাতা চাপিয়ে দেবো উপরে এরকমভাবে। এরপর আমি এগুলো উল্টে দেবো আবার একবার, এই যে এরকমভাবে, এরকম আবারও পাতাগুলো তুলে দেবো। তারপরে কলার পাতা আমি আবারও চাপিয়ে দিলাম। তো এগুলো সব রেডি হয়ে গেল। উনুনটা জেলে নিয়েছি। এরপর আমি তাওয়া চাপিয়ে দেবো এগুলো ভাজার জন্যে। এরপর আমি সর্ষে তেল দিয়ে দিলাম তাওয়ার মধ্যে, তেলটাকে ছড়িয়ে দেবো।
তো পেঁপে মুসুরিগুলো সবগুলো দিয়ে দেবো যেরকমভাবে। উপরে পাতাগুলো সব সরিয়ে দেবো, পাতাগুলো আর দরকার নেই। এই কত সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর হয়। তো এগুলোকে আমি আর একবার করে উল্টে দেবো এরকমভাবে, সবগুলোকেই উল্টে দেবো। এরপরটা আবার ছাড়িয়ে দেবো, এগুলোর আর দরকার নেই। খুব সুন্দর হয়েছে। তো এগুলো খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এরপর কিন্তু এগুলোকে আমি সব তুলে নেব। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। কতটা সুন্দর দেখতে হয়েছে। রান্নার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দেবো, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, টমেটো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আদা রসুন জিরে বাটা দিয়ে দিলাম। তো এগুলো ভালো করে কষিয়ে নেবো সামান্য একটু জল দিয়ে। তো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটতে শুরু করেছে। এরপর আমি পেঁপের মুসুরিগুলো দিয়ে দেবো। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেবো। তো বন্ধুরা, পেঁপে মুসুরিটা হয়ে যাবে। এরপর আমি ঢাকনা খুলে নামিয়ে নেবো। এই দেখুন ঝোলটা কিন্তু টেনে নিয়েছে। আর একটু ঝোল ঝোল না থাকলে কিন্তু ডালের বড়া দেওয়া আছে তো টেনে নেবে। একটু ঝোল ঝোল নামানো, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে। আজ এখানেই শেষ করলাম, ধন্যবাদ।